আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সবাইকে রমজান মুবারক। তো আজকে প্রথম রোজা, তো আমাদের বাসায় কী কী আয়োজন করছে দেখেন। যেখানে বেগুনি কেটে রাখছি বেগুনি ভাজার জন্য, এখানে হচ্ছে আলুর চপ বানাবে। তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। নাও নামাও, আর খুলে দিই।
লোকে খায়
এটা বার্গার্স,
বার্গার সস, এটা একরকম
হুম, পানিটা ঝরাই নাও।
লাইট পানি।
যে নাও, সবাইকে খাওয়া যাবে অনেকদিন না।
হুম আমি যে পাশ করছি মানে কইছি
কিসে
যে টেস্ট পরীক্ষা দিয়ে এলাম,
কখন বললা? মিষ্টি নিয়ে বলতে হয়।
একটু আগেই করছি, এলিগা আমার কইনি। এক ফ্রেন্ড বুঝছো, আমি কলেজে এই নিয়ে না হইলে আমরা দুই আড়াই বছরে না
হুম, এই তো আমাদের ভাজা পড়া শুরু হয়ে গেছে। বুঝছেন, পয়লা রোজা, তার মধ্যে গ্যাস চলে গেছে কতটা। আরে আল্লাহ, মানুষ কিভাবে রান্না করে খাইব?
খুরচুন দে, খুরচুন দে।
খুরচুন দিয়া কেন এটা হবে না?
না হবে না,
তেলটা একটু গরম হয়ে যেতেছে কথা।
গরম হয়েছে।
নেন উল্টাই দেন, আমি পারবো না। আলহামদুলিল্লাহ আমাদের ইফতারের আয়োজন হয়ে গেছে সম্পূর্ণ। এই যেখানে ভাজা পোড়া সব কিছু হয়ে গেছে, শরবত। মুস্কান সময় হয়ে গেছে, আসো। না এটা একটু খোলো, এটা মনে হয় খালো মানে দিয়ে আসছি। তোমার কাছে খোলা পাব সময়।
রোজা রাখছে অনেকদিন পরে, পানি খাইতেছে।
হুম, কি খামো আমি?
চিকেন।
পেঁয়াজুই খেয়ে। কেমন আছে সস? হুম, মজা সস।
রাত এটা বানাইছে, এটা খাস না কে? তুই খালি রেখে দিছিস, ওটাই আমার ভুল হয়েছে, আমার ফেরত দিয়ে আমাকে।
ওইটাই খেতেছে, ওইটাই খেতেছে।
কে?
তুই ওটাই খাস।
ওটাও দেয় না তো কি এটা আছে চিকেন রাখেন।
কি করে?
প্যান্টে কি জানি পড়ে গেল।
এটা হচ্ছে চিকেন। ওয়াও
নিজে নিজে ওয়াক আর কমেন্ট করে পাবলিক ওয়াক করে ওয়াক হয়ে দিতেছে।
হুম ওয়াও,
আইন মুড়ি মাখানিটা দিও, ওটা ওটার জন্য ভালো খেতে।
আমাদের অল্প তেলে কড়কড়া ভাজা সব না, আমরা বাসায় বানাইতে পারি, কেন কিনে নিয়ে আসবো?